যে ইমানদার যারা তারা যদি ক্ষমতা পায় তাহলে ক্ষমতা দিয়ে তারা কি করবে ক্ষমতা পেলে ক্ষমতা দিয়ে তারা করবেটা কি ক্ষমতা দিয়ে তারা শুধুমাত্র জনগণের রাস্তাঘাট আর ব্রিজ ব্রিজ কালভার্ট বানিয়ে দিবে ক্ষমতা দিয়ে তারা কি করবে ক্ষমতা পেলে শুধুমাত্র তারা জনগণের অর্থনৈতিক উন্নতি করবে এটাই শুধুমাত্র মুসলমানদের কাজ তাহলে একজন মুসলমান আর একজন বেইমানের মধ্যে পার্থক্যটা কি হলো একজন ইহুদি সেও ক্ষমতা পেলে রাস্তাঘাট বানায় একজন খ্রিস্টান সেও ক্ষমতা পেলে ব্রিজ আর কালভার্ট শুধু বানায় একজন হিন্দু সেও ক্ষমতা পেলে জনগণের অর্থনৈতিক উন্নতি করে একজন বৌদ্ধ সেও ক্ষমতা পেলে মানুষের অর্থনৈতিক উন্নয়নের চেষ্টা করে আর একজন মুসলমান ক্ষমতায় পেলে সেও যদি শুধু এই কাজ করলো তাই ইমানদার ক্ষমতাবান আর বেঈমান ক্ষমতাবানের মধ্যে কি পার্থক্য থাকলো শামসুল হব ফরিদপুর রহমতুল্লাহ বাংলাদেশে অন্যতম একজন ব্যক্তি যিনি মানুষ চিনতেন এক একজন এক একটা জিনিস চিনে খাটি মানুষ তিনি চিনতেন শামসুল হক ফরিদপুর লাহে আলাই তো হজরত ফরিদপুরি রহমতুল্লাহ আলহের চোখে যিনি ধরা পড়েছেন তাকে যিনি বাছাই করেছেন এ থেকেই বোঝা যায় যে হজরত বরহুম সাইন উদ্দিন আলাই তার মধ্যে কি সৌন্দর্য ছিল কি অনন্য বৈশিষ্ট্য ছিল যা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের মতো মানুষকে আকৃষ্ট করেছিল এবং তিনি আজীবন শামসুরাফ ফরিকপুর রহমতুল্লাহ আলীহের প্রতিষ্ঠান গহরডাঙ্গা মাদ্রাসায় খেদমত করেছেন শিক্ষকতা করেছেন এবং জীবনের অন্তিম শয়ানেও তিনি সেখানে শায়িত হয়েছেন আল্লাহ রব্বুল আলমিন ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন ওনার সন্তানরা সকলেই প্রায় যোগ্য মরানা ইমদাদুল্লাহ আমার একান্ত স্নেহ ছাত্র আমার সে আমাকে অনেক বেশি মোহাবত করে এত বেশি মোহাব্বত করে যে অনেক সময় বিরক্তি লাগে যে একটা মানুষ এত মোহব্বত করে কেন যাই হোক আমি এগুলা খুব বেশি এটা প্রকাশ করতে পারি না আমার মনের মধ্যে যাদের প্রতি মোহাব্বত থাকে সেটা মনের মধ্যেই থাকে খুব একটা বেশি প্রকাশ করি না আমি মরান আহমদাদুল্লাহকে আমি এই জন্য মহাব্বত করি যে সেই ছাত্র জীবন থেকে এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে আমার শুধু মোহাম্বত না আমাকে অনুসরণ করে দিনের কাজের ক্ষেত্রে আমার সহযোগিতা করে আমি আপনাদের কাছে দোয়া চাই আপনাদের এই মাটির কৃতি সন্তান মানা এমদাদুল্লাহ এবং তার অন্যান্য সকল ভাইদেরকে যেন আল্লাপাক তার দিনের খেদমতের জন্য কবুল করেন তারা তাদের মরহুম পিতাকে অনুসরণ করার জন্য তার সাদাকাতে জারিয়াকে জারি রাখার জন্য যে ফাউন্ডেশন গড়ে তুলেছে এটা যেন এই এলাকার মানুষের উপকারে দিনের কল্যাণে বনিষ্ঠ এবং প্রয়োজনীয় ভূমিকা যেন রাখতে পারে সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই আপনারা সহযোগিতাও করবেন দোয়াও করবেন ইনশাল্লাহ এর আগেও আমার আপনাদের এখানে আসা হয়েছে দীর্ঘ সময় অনেক দিন পর্যন্ত আমি তো জনবিচ্ছিন্ন ছিলাম তিন বছরের বেশি সময় কারাগারে বন্দি ছিলাম এরপরে মুক্তি পেয়েছি আজ প্রায় মাস চলতেছে এর মধ্যে আপনাদের মাঝে আবার আসার সুযোগ হলো পাক রব্বুল আলমিন আমাদের এই সাক্ষাৎকে আল্লাহর দিনের জন্য এবং আল্লাহর মোহাম্বতেরা হিসেবে কবুল করেন মোহতারিন আমি আপনাদের সম্মুখে সুরতুল হজের একচল্লিশ নম্বর আয়াত খানা তেল আবাদ করেছি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা আমি আপনাদের সম্মুখে আরজ করব যেখান থেকে আমরা আমাদের করণীয় এবং দায়িত্ব সম্পর্কে কিছু দিক নির্দেশনা পাবো আপনারা দোয়া করতে থাকেন আমার জুবান আল্লাহ যেন উপকারী কিছু কথা প্রয়োজনীয় কিছু কথা আল্লাহ বের করে দেন

যে পাক্কা ইমানদার আল্লাহর নিকট গ্রহণযোগ্য ইমানদার ওই সকল মুসলমান মমিন আল্লাহ যাদেরকে আল্লাহ বলতেছেন আমি যদি তাদেরকে এই পৃথিবীতে ক্ষমতা দান করি তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করবে আল্লাহর ইমানদার বান্দা মুমিন বান্দা আল্লাহর পছন্দনীয় বান্দা কারা তাদেরকে আল্লাহ ক্ষমতা দিলে ক্ষমতা ব্যবহার করে তারা কি করবে আল্লাহ তার পরিচয় দিয়েছেন এই পরিচয়ের আলোকে আপনারা নির্ধারণ করবেন নির্বাচন করবেন যে ক্ষমতা পাওয়ার পর এটা একটা পরীক্ষা করার পদ্ধতি যে কারা আল্লাহর প্রিয় এবং কারা আল্লাহর উপর আস্থাশীল মানুষ আল্লাহ বলেছেন যে আমি তাদেরকে যদি ক্ষমতা দেই জমিনের কর্তৃত্ব যদি আমি তাদেরকে দেই তাহলে তারা কি করবে বিশেষভাবে আল্লাহ পাক চারটা কাজের কথা উল্লেখ করেছেন এক নম্বর আকামুসলাহ ক্ষমতা পেলে তারা ক্ষমতা প্রয়োগ করে সর্বপ্রথম আল্লাহর জমিনে তারা নামাজ কায়েম করবে দুই নম্বর কাজ যে তারা জাকাত ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করবে তারা নিজেরাও জাকাত দিবে এবং জাকাত বাস্তবায়ন করবার উদ্যোগ গ্রহণ করবে দুই নম্বর কাজ তিন নম্বর আবার উবিল মারু যে তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে চার নম্বর কাজ হলো তারা অন্যায় অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে যারা ইমানদার বান্দা তারা ক্ষমতা পেলে সর্বপ্রথম এই চারটা কাজ করবে মৌলিক এটা হলো মুসলমানদের রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করার মূল নীতি যারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর কর্তৃত্ব পাওয়ার পর ক্ষমতা পাওয়ার পর এই কাজগুলো করবে বুঝতে হবে যে তাদের রাজনীতি এটা আল্লাহর সন্তুষ্টির পথের রাজনীতি আর যারা ক্ষমতা পাওয়ার পরেও সমাজে নামাজ কায়েম করবার উদ্যোগ নিবে না জাকাত আদায় করবার জাকাত বাস্তবায়ন করবার উদ্যোগ নিবে না মানুষকে সৎ কাজের আদেশ দিবে না অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরোধী থেকে মানুষকে নিষেধ করবে না বাধা দিবে না বুঝতে হবে তাদের রাজনীতি আল্লাহর জন্য নয় বরং তাদের রাজনীতি হলো নিজের স্বার্থ উদ্ধার করবার হাতিয়া মোহতরম হাজিন আমাদের সমাজে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে ভুল ধারণাটা কি যে নামাজ পড়া রোজা রাখা এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার এগুলো নিয়ে কাউকে বাধ্য করা যায় না নামাজ পড়ার জন্য কাউকে চাপ প্রয়োগ করা যায় না রোজা রাখার জন্য কাউকে চাপ প্রয়োগ করা যায় না ধর্ম পালন করার জন্য কাউকে বাধ্য করা যায় না এইরকম একটা ধারণা আমাদের সমাজে আছে কথা বলেন ঠিক না বেটি এই ধারণাটা সম্পূর্ণরূপে কোরআন সুন্না বিরোধী সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী আল্লাহ বলতেছেন যে ইমানদার যারা তারা যদি ক্ষমতা পায় তাহলে ক্ষমতা দিয়ে তারা কি করবে ক্ষমতা পেলে ক্ষমতা দিয়ে তারা করবেটা কি ক্ষমতা দিয়ে তারা শুধুমাত্র জনগণের রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট বানায় দিবে ক্ষমতা দিয়ে তারা কি করবে ক্ষমতা পেলে শুধুমাত্র তারা জনগণের অর্থনৈতিক উন্নতি করবে এটাই শুধুমাত্র মুসলমানদের কাজ একজন মুসলমান আর একজন বেইমানের মধ্যে পার্থক্যটা কি হলো একজন ইহুদি সেও ক্ষমতা পেলে রাস্তাঘাট বানায় একজন খ্রিস্টান সেও ক্ষমতা পেলে ব্রিজ আর কালভার্ট শুধু বানায় একজন হিন্দু সেও ক্ষমতা পেলে জনগণের অর্থনৈতিক উন্নতি করে একজন বৌদ্ধ ক্ষমতা পেলে মানুষের অর্থনৈতিক সেও উন্নয়নের চেষ্টা করে আর একজন মুসলমান পেলে যদি ক্ষমতায় শুধু এই কাজ করলো তাই ইমানদার ক্ষমতাবান আর বেঈমান ক্ষমতাবানের মধ্যে কি পার্থক্য থাকবো মোখতারামাজির এর অর্থ এটা বুঝবেন না যে মুসলমানরা ক্ষমতা পেলে ব্রিজ কালভার বানাবে না না আমি এটা বলি নাই ইমানদাররা ক্ষমতা পেলে তারা মানুষের অর্থনৈতিক উন্নতি করবে না এটা বলি নাই অর্থনৈতিক উন্নতি করবে রাস্তাঘাট তৈরি করবে ব্রিজ কালভার বানাবে কোন মানুষের কোনো কোনো কষ্ট যেন না হয় তার জন্য সব রকম চেষ্টা সব রকম দায়িত্ব অবশ্যই ঈমানদার ক্ষমতা পালন করবে সন্দেহের কোনো অবকাশ নাই ইসলাম সেই দায়িত্ববোধ মানুষকে দিয়েছে হলিফতল মুসলিমিন অমরে ফারুক আতি আল্লাহ তাআলা আনহুর সেই ঐতিহাসিক কথা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লিপিবদ্ধ আছে হাজত অমরে ফারুক আতি আল্লাহ আনহু বলেছিলেন আল্লাহ হিলাহ আন্নাতান

মদিনা থেকে কয়েক হাজার মাইল দূরে সেই ফোরাত নদীর পাশ দিয়ে একটা গাধা রাস্তা চলবার পর রাস্তা চলবার সময় পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা গাধা যদি রাস্তার মধ্যে হোচট খায় খলিফা অমর বলেন আমার ভয় হয় যে আমাকে পাক জিজ্ঞাসা করবেন আমাকে জবাব দিতে হবে যে আল্লাহ পাকের। সৃষ্টি একটা অবলা প্রাণী রাস্তা চলতে গিয়ে কেন হচট খেলো আমি রাষ্ট্রনায়ক হয়ে খলিফা হয়ে কেন গাধাকে চলবার জন্য রাস্তা সমান করে দিলাম না সুন্দর রাস্তা আমি কেন তৈরি করে দিলাম না একটা গাধার জন্য আমি খলিফা হয়ে দায়িত্ব নিলাম রাষ্ট্রের দায়িত্ব নিয়ে রাষ্ট্রের প্রত্যেকটা মখলুকের সমস্ত চাল চলন জীবন মালের নিরাপত্তার দায়িত্ব নিয়েও আমি কেন দায়িত্ব পালন করতে ব্যর্থ হলাম আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে বলে আমি ভয় করি একটা গাধা চলতে গিয়ে হোচট খাইলে সেই গাধার রাস্তাটা কেন সমান হল না আমি চিন্তা করি আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে ইসলাম তো রাষ্ট্রীয় দায়িত্বকে এই আমানত মনে করেছে দায়িত্বকে এত গুরুত্বপূর্ণ মনে করেছে খলিফা আবদুল আজি নিরানব্বই হিজরিতে ক্ষমতা পেয়েছেন একশো এক হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন মাত্র দুই বছর তিনি ক্ষমতায় ছিলেন রাষ্ট্র পরিচালনা করেছেন খলিফা হিসেবে খেলাফত পরিচালনা করেছেন এই দুই বছরের খেলাফতে

সুন্দর সুন্দর সুগন্ধি তিনি ব্যবহার করতেন অমর ইবনে আজিজ কোন পথ দিয়ে হেঁটে গেলে দীর্ঘ সময় পর্যন্ত মানুষ ওই পথ দিয়ে চলাচলের সময় বুঝতে পারতেন কিছুক্ষণ আগে এই পথ দিয়ে ওমর ওমর ইবনে আব্দুল আজিজ হেঁটে গিয়েছে কারণ এমন দামি সুগন্ধি ওমর ইবনে আব্দুল আজিজ ছাড়া কেউ ব্যবহার করে না এমন আয়েসি জীবন যেই লোকটা যাপন করতেন যে মুহূর্তে তার উপর খেলাফতের দায়িত্ব অর্পিত হল তিনি সর্বপ্রথম তার স্ত্রীর কাছে গিয়ে তিনি ডাক দিয়ে বললেন স্ত্রী তুমি আমার জীবন সঙ্গিনী এতদিন তুমি আমার সঙ্গে আমি নিজেও আয়েসী জীবন যাপন করেছি তুমিও আয়েসী জীবন যাপন করেছ আমিও বিলাসিতা করেছি তুমিও বিলাসিতা করেছ কিন্তু এখন আমার কাঁধের উপর এমন এক দায়িত্ব অর্পিত হয়েছে ওই দায়িত্ব পালন করতে গেলে আমি তোমার প্রতি দায়িত্ব পালন করতে পারবো না আমি তোমার হক আদায় করতে পারবো না তোমাকে আমি আমি সুখ শান্তি আগের মতো আর দিতে দিতে পারবো পারবো না না তোমাকে সেইভাবে সময় হয় তুমি যেইভাবে জীবন যাপন করে অভ্যস্ত হয়ে গেছ এখন আমার ওই দায়িত্ব পালন করতে গেলে আমি তোমাকে আর সেইভাবে আরাম আয়েসে রাখতে পারবো না এই জন্য আমি তোমাকে অধিকার দিচ্ছি ইচ্ছা করলে তুমি আমার সঙ্গে থাকতে পারো কিন্তু আমার সঙ্গে থাকলে তোমার বড় কষ্ট হবে আমার আমার সঙ্গে থাকলে তুমি তুমি আমাকে আমাকে জনগণের সময় ব্যয় করতে হবে কাছ থেকে কোনো তেমন আরাম আয়েস না কারণ জনগণের অধিকার আদায় করতে গিয়ে আমার পক্ষে আর আরাম আয়েস করা সম্ভব হবে না এই জন্য আমি তোমাকে অধিকার দিচ্ছি সুযোগ দিচ্ছি এখতিয়ার দিচ্ছি ইচ্ছা করলে তুমি আমার কাছে থাকতে পারো কিন্তু কষ্ট করতে হবে আর যদি কষ্ট করতে তুমি সম্মত না হও তাহলে আমি যদি তুমি চাইলে আমি তোমাকে মুক্ত করে দিতে পারি যেমন স্বামী তেমন স্ত্রী ছিলেন তিনি বললেন যে খলিফা এতদিন পর্যন্ত আমি আপনার সুদিনে আপনার পাশে ছিলাম আপনার সঙ্গে আমি আয়েশ করেছি আরাম করেছি এখন আপনার উপরে রাষ্ট্রের দায়িত্বের বোঝা চেপেছে আপনি আর আরাম করবেন না বলতেছেন আমি আমার জীবন আপনার পরিচালনা মতোই করব। আমি আমার সমস্ত অধিকার থেকে আপনাকে মুক্ত করে দিলাম আপনি আপনার জীবনটা এবার জনগণের কল্যাণে উৎসর্গ করে দেন আমার অধিকারের জন্য আমি আপনাকে আর জবাবদিহিতার কাঠ গড়ায় দাঁড় করাবো না এই ছিল তাদের রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর প্রথম উদ্যোগ রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর যে কথা বলেন নাই যে এখন আমাদের আরামের দিন আসছে এ কথা বলেন নাই যে এখন আমাদের সুখের দিন আসছে কথা বলেন নাই যে আমি ক্ষমতা পেয়েছি রাষ্ট্রনায়ক হয়েছি এখন আর আমাদের দুঃখ থাকবে না কষ্ট থাকবে না না বরং ক্ষমতা পাওয়ার পরে কি বলেছেন যে এতদিন আরাম করেছি এখন আর আরাম করা যাবে না এতদিন সুখে শান্তিতে জীবন কাটিয়েছি এখন আর সুখ শান্তিতে করা যাবে না এতদিন তোমাকে অধিকার দিয়েছি আয়েসে রেখেছি এখন আর তোমাকে আয়েসে রাখতে পারবে না محترم حاضرین عمر ابن আব্দুর আজিজ আমাদের মতো বাংলাদেশের মত ছোট হাজার বর্গ মাইলের দেশে রাষ্ট্রনায়ক ছিলেন না অর্ধ জাহানের খলিফা ছিলেন তখন মুসলমানদের শাসন খেলাফতে বানু যুগে একদিকে আটলান্টিক মহাসমুদ্র পানি দিয়ে মুসলমানরা সমুদ্রের অপর প্রান্ত পর্যন্ত পৌঁছে গেছে আর অপর দিকে আফ্রিকার জঙ্গলের গভীর অঞ্চল পর্যন্ত ইসলামের পতাকা উড়ে ঘোড়া দৌড়ায় যত পর্যন্ত যাওয়া যায় যত দূর পর্যন্ত ঘোড়া চলতে পারে তত দূর পর্যন্ত মুসলমানদের বিজয়ের কেতন উড়ে গেছে এত বিশাল সাম্রাজ্য যার আঙ্গুলের ইশারায় উঠবে আর বসবে এমন একজন খলিফা এই পৃথিবীর অপ্রতিরোধ্য রাষ্ট্রনায়ক যিনি এত বড় ক্ষমতা পাওয়ার পর নিজের বিবিকে বলতোস এখন আর আমি তোমাকে সুখে রাখাই তুমি ইচ্ছা করলে এখন আমার কষ্টের দিন এখন আমার পরিশ্রমের দিন এখন আমার রাতের ঘুম হারাম করার সময় তুমি চাইলে আমার সঙ্গে থাকতে পারো কষ্ট করতে হবে আর এই কষ্ট করতে রাজি না হলে তুমি চাইলে আমি তোমাকে মুক্ত করে দিব মোহতারাম হাজরিন এটা হলো ইসলামের দৃষ্টিতে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর একজন ক্ষমতাবানের প্রথম অনুভূতি